আপনাদের প্রিয় Al Modina Fashion দেখেন জমজমের একটা নতুন ডিজাইন চলে আসছে, তিনটা কালার হবে এই ডিজাইনটার ভিতরে। খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা। খুব দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে নেবেন। এই যে দেখেন মাশাআল্লাহ গলা করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ড্রেস। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, লাইট অ্যাশের ভিতরে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, আর এই ড্রেসগুলোর জন্য অবশ্যই চলে আসেন আমাদের পাইকারি দোকান Al Modina fashion, বিল্ডিং নাম্বার 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলাতে আসলেই আমাদের দোকানটা আপনারা পেয়ে যাবেন, ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে। আর এটা হচ্ছে ফুল স্লিভসের ভিতরে হবে। একটু ফাস্ট ফাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিব, একটু ধৈর্য সহকারে সবাই দেখবেন। তার সালোয়ারটা থাকবে হচ্ছে মার্শালাইজ করা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর একটা পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে থাকবে। ওড়নাগুলো চওড়া অনেক বেশি থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটি ফুল ড্রেসগুলো। এটা হচ্ছে আরেকটা কালার, ও সরি এটা অন্য ডিজাইনের। এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন যারা নেবেন স্ক্রিনশট দিবেন, যারা ড্রেসগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে নেবেন। আর হচ্ছে চলে আসেন আমাদের পাইকারি দোকান আলমদিনা ফ্যাশনে, আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কালেকশন আমাদের থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। জমজমের ভিতরে মিনিমাম হচ্ছে 70-80টা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। দেখেন এটা হচ্ছে ওড়না, সবাই একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে নেবেন। সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা 100% সুতির ভিতরে। এটা হচ্ছে আরেকটা কালার। আমরা ভিডিওটা একটু দ্রুত করব। এই যে দেখেন, আপনারা তো জানেন রেগুলার প্রাইসটা মানে হচ্ছে খুচরা প্রাইসটা থাকবে 850 টাকা এবং হোলসেল প্রাইসটা আপনারা জেনে নেবেন। যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা জেনে নেবেন।